এই দেশে কি সেই জামে মসজিদ আছে? তাহলে এই মসজিদগুলো রাখার প্রয়োজন কি? নামকে ওয়াস্তে যেই সমস্ত জামে মসজিদ থাকবে, এগুলো নামকে ওয়াস্তে রাখার ফায়দা কি? এগুলো ইবাদতখানা, এগুলো মসজিদ না, এগুলো মসজিদের দ্বারের কাছেও না। যেই মসজিদ থেকে সমাজের অন্যায় অপরাধের বিষয়ে বলা যাবে না, এই মসজিদগুলো সমাজে থাকার কোনো অধিকার নাই, এগুলোকে ইবাদতখানা হিসাবে নাম দিতে হবে। ঠিক আরো আসতে কর, যেই মসজিদের ভিতরে আপনি হক কথা বলতে পারবেন না, এই মসজিদ তো মসজিদই না, এটা ইবাদতখানা, এখানে শুধু নামাজ হবে। আর যেই মসজিদে হক কথা বলা যাবে না, এই যে মেহরাবগুলো, এগুলো কি জন্য রাখা হয়েছে জানেন? এই মেহরাবগুলো যে আমরা দেই, এই যে মসজিদের মিম্বর যে আমরা দিছি, এগুলো কি জন্য দিছি আমাকে বলেন? উদ্দেশ্য হলো ইসলামী রাষ্ট্রের ভিতরে যখন কোথায় কোনো কোনো জায়গায় যুদ্ধ হবে, যখন মসজিদে মুসল্লিরা আসবে, তাদের হাতে অস্ত্র থাকবে, এই অস্ত্রগুলো রাখার জায়গা হলো এই মসজিদের মেহরাব বা মিম্বার। মসজিদের মেহরাব বা মিম্বার। আজকের দিনে স্বাধীনতার পর থেকে নিয়ে যারাই রাজনীতি করছে, তারা একটা কথা খুব ভালো করে বলে যে আল্লাহর ঘরে কোনো রাজনীতি চলতো না, রাজনীতির কথা চলতো না। এটার একমাত্র কারণ হইল যেদিন থেকে অন্যায় অপরাধের কথা মসজিদের মিম্বর থেকে বন্ধ হয়ে গেছে, ওই দিন থেকেই সমাজের অপকর্মগুলো সবচাইতে বেশি শুরু হয়েছে। এটা কি জন্য হয়েছে? এটা এই দেশের ধ্বজাধারী এবং সবচাইতে বাটপারপন্থী রাজনীতিবিদদের একমাত্র কারণ হইল ধর্মকে যদি তারা রাজনীতি থেকে আলাদা করতে পারে। আপনি ধর্মকে আলাদা কিভাবে করবেন? রাজনীতি থেকে ধর্ম আলাদা কিভাবে করবেন? আল্লাহ রাসূল তার জীবদ্দশায় তেরো বছর জুলুমের শিকার হয়েছেন, দশ বছর মদিনা রাষ্ট্র যেটা প্রতিষ্ঠিত করছেন, এটা কি রাজনীতি ছাড়া এই মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে? এই জন্য আমাদের এই দেশে যতগুলো মাদ্রাসা মসজিদ আছে, এগুলো থেকে যদি ন্যায় নীতির কথা না চলে, এগুলো রেখে কোনো লাভ নাই। এগুলো সবগুলোর নাম পরিবর্তন করতে হবে, এগুলো সব নাম পরিবর্তন করতে হবে। আপনি জামে মসজিদ নাম দিবেন, জামে মানে সমস্ত কিছুর সমন্বয় যেই মসজিদের ভিতরে, এই মসজিদের নাম হলো জামে। আর যেখানে শুধুমাত্র ধ্বজাদারি আলাপ হবে, আসমানের উপরের আলাপ হবে, জমিনের নিচের আলাপ হবে, তুষামুদির আলাপ হবে, চামচামির আলাপ হবে, এটা মসজিদও না, মসজিদের মিম্বার। প্রিয় ভাইয়ারা, এই যে এখন থেকে নিয়ে ছয় মিনিট সাত মিনিট আমি কথা বলবো, এই সাত মিনিটের কথাগুলো সকলেই খুব মনোযোগ সহকারে একটু শুনবেন। খুব গুরুত্বপূর্ণ একটা কথা। স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের বাংলাদেশে যতগুলো মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে বা আগামীতেও যতগুলো মসজিদ প্রতিষ্ঠিত হবে, আমরা অধিকাংশ মসজিদগুলোতেই জুমার নামাজ হয় এই দেশে। পাঞ্জেখানা মসজিদ তুলনামূলক খুব কম, যেখানেই মসজিদ হয় জুমা মসজিদ হিসাবে আমরা এটাকে চালায়া দিই। আলা ওই মসজিদে একশো জন হইলেও চালায়া দেয়, দুইশো জন হইলেও চালায়া দেয়, আবার বিশ জন হইলেও চালায়া দেয়। অর্থাৎ কত হইল, আমার সমাজ আমার মাতবরি, আমি বাহিরে যাইব না। এই রকম মসজিদের হিসাব করতে গেলে আমাদের বাংলাদেশে প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার মসজিদ এই মুহূর্তে অবস্থান করতেছে। কয় লক্ষ?
তিন লক্ষ চল্লিশ হাজার। কি মসজিদ? পাঞ্জেখানা এবং জুমা মিলিয়ে। তো পাঞ্জেখানা দশ হাজার বাদ দেন, তো তিন লক্ষ তিরিশ হাজার মসজিদ এই দেশে প্রতিষ্ঠিত। এই সবগুলো মসজিদের নাম দেওয়া হয় জামে মসজিদ। কি মসজিদ বলেন? জামে শব্দের অর্থ কি একজন আমার একটু বলেন তো। আলেম তো আছেন দুই একজন, কেউ একজন একটু খারাপ, খালি জামে শব্দের অর্থটা আমার একটু শোনান। জি, এই যে এই ভাই কইতেছে একত্রিত জামে মসজিদ। জামে মসজিদ মানে হলো, এক কথায় শব্দের অর্থ বুঝে নেন, যেই মসজিদগুলোতে আগেকার দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্র, রাজনীতি, সমাজনীতি, পরিবার নীতি, জিহাদ এবং সমাজের ভিতরে পরস্পর মিল মোহাব্বতের যত কথা, সবগুলো কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের এই মিম্বার থেকে বলতেন। কি কোথা থেকে বলতেন বলেন? মসজিদের মিম্বর থেকে বলতেন। এই এই কথাটা খুব ভালো করে নেন ভাই। আমগরে তো ধ্বংস করছে, এমন ভাবে ধ্বংস করছে যে কোনটা মসজিদের কাজ আর কোনটা বাইরের কাজ, এইটার ভিতরে এখন আর আমরা পার্থক্য বুঝি না। না বুঝার কারণেই অনেক সময় আমাদের ভিতরে খটকা লাগে। জামে মসজিদ ওই মসজিদের নাম যেই মসজিদের ভিতরে সব কিছুর সমাধান দেওয়ার যোগ্যতা যেই মিম্বরগুলো থেকে থাকে, ওই মসজিদের নামই হলো জামে মসজিদ। অর্থাৎ জামে মানে সমন্বিত, সব কিছু একটা রাষ্ট্রের যা যা প্রয়োজন, বহির্বিশ্বের যা যা প্রয়োজন, সব কিছু যেই মিম্বর থেকে বলা হয় সেই মিম্বরের নাম হলো জামে মসজিদ। সেই মসজিদের নাম হলো জামে মসজিদ। আপনাদের কাছে একটা সবিনয়ে প্রশ্ন, এই মুহূর্তে বাংলাদেশে আমি যে জামে বললাম শব্দটা, জামে মসজিদ, আমি যে কথাগুলো বললাম যে একটা মিম্বর থেকে সব কিছুর বিষয়ে কথা হবে, পরিবার নীতি নিয়ে কথা হবে, সমাজ নীতি নিয়ে কথা হবে, রাষ্ট্র নিয়ে কথা হবে, জিহাদ নিয়ে কথা হবে, অর্থনীতি নিয়ে কথা হবে, সমাজনীতি নিয়ে কথা হবে, শ্রমনীতি নিয়ে কথা হবে, ধর্মনীতি নিয়ে কথা হবে, সব কিছু নিয়ে কথা বলার মতো এই দেশে কয়টা মসজিদ আছে আমাকে একটু বলেন তো। প্রশ্ন রাখছি, আমাকে উত্তর দেন, বলেন সবাই একটু উচ্চ আওয়াজে বলেন, এই দেশে কি সেই জামে মসজিদ আছে? তাহলে এই মসজিদগুলো রাখার প্রয়োজন কি? নামকে ওয়াস্তে যেই সমস্ত জামে মসজিদ থাকবে, এগুলো নামকে ওয়াস্তে রাখার ফায়দা কি? এগুলো ইবাদতখানা, এগুলো মসজিদ না, এগুলো মসজিদের দ্বারের কাছেও না। যেই মসজিদ থেকে সমাজের অন্যায় অপরাধের বিষয়ে বলা যাবে না, এই মসজিদগুলো সমাজে থাকার কোনো অধিকার নাই, এগুলোকে ইবাদতখানা হিসাবে নাম দিতে হবে। ঠিক আরো আসতে কর। যেই মসজিদের ভিতরে আপনি হক কথা বলতে পারবেন না, এই মসজিদ তো মসজিদই না, এটা ইবাদতখানা, এখানে শুধু নামাজ হবে। আর যেই মসজিদে হক কথা বলা যাবে না, এই যে মেহরাবগুলো, এগুলো কি জন্য রাখা হয়েছে জানেন?
এই মেহরাবগুলো যে আমরা দেই, এই যে মসজিদের মিম্বর যে আমরা দিছি, এগুলো কি জন্য দিছি আমাকে বলেন? উদ্দেশ্য হলো ইসলামী রাষ্ট্রের ভিতরে যখন কোথায় কোনো কোনো জায়গায় যুদ্ধ হবে, যখন মসজিদে মুসল্লিরা আসবে, তাদের হাতে অস্ত্র থাকবে, এই অস্ত্রগুলো রাখার জায়গা হলো এই মসজিদের মেহরাব বা মিম্বার। মসজিদের মেহরাব বা মিম্বার। আজকের দিনে স্বাধীনতার পর থেকে নিয়ে যারাই রাজনীতি করছে তারা একটা কথা খুব ভালো করে বলে যে আল্লাহর ঘরে কোনো রাজনীতি চলতো না, রাজনীতির কথা চলতো না। এটার একমাত্র কারণ হইল যেদিন থেকে অন্যায় অপরাধের কথা মসজিদের মিম্বর থেকে বন্ধ হয়ে গেছে, ওই দিন থেকেই সমাজের অপকর্মগুলো সবচাইতে বেশি শুরু হয়েছে। এটা কি জন্য হয়েছে? এটা এই দেশের দজাদারি এবং সবচাইতে বাটপারপন্থী রাজনীতিবিদদের একমাত্র কারণ হইল ধর্মকে যদি তারা রাজনীতি থেকে আলাদা করতে পারে। আপনি ধর্মকে আলাদা কিভাবে করবেন? রাজনীতি থেকে ধর্ম আলাদা কিভাবে করবেন? আল্লাহ রাসূল তার জীবদ্দশায় তেরো বছর জুলুমের শিকার হয়েছেন, দশ বছর মদিনা রাষ্ট্র যেইটা প্রতিষ্ঠিত করছেন, এটা কি রাজনীতি ছাড়া এই মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে? কোরআন শরীফের সূরা ফাতিহা খুলেন, এর আগে আপনি যদি আউযু বিল্লাহ পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই প্রথম আয়াতের প্রথম তরজমা যখন আপনি করতে যাবেন যে বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাইতেছি, এই শব্দের আপনি তাফসীর করেন, দেখেন এখানে কি আসে, দেখেন এখানে কি আসে। এই জন্য আমাদের এই দেশে যতগুলো মাদ্রাসা মসজিদ আছে, এগুলো থেকে যদি ন্যায় নীতির কথা না চলে, এগুলো রেখে কোনো লাভ নাই, এগুলো সবগুলোর নাম পরিবর্তন করতে হবে, এগুলো সব নাম পরিবর্তন করতে হবে। আপনি জামে মসজিদ নাম দিবেন, জামে মানে সমস্ত কিছুর সমন্বয় যেই মসজিদের ভিতরে, এই মসজিদের নাম হলো জামে। আর যেখানে শুধুমাত্র ধ্বজাদারি আলাপ হবে, আসমানের উপরের আলাপ হবে, জমিনের নিচের আলাপ হবে, তুষামুদির আলাপ হবে, চামসামির আলাপ হবে, এটা মসজিদও না, মসজিদের মিম্বার না। এটা মসজিদও না, মসজিদের মিম্বারও না। এজন্য এই দেশের রাজনীতিবিদদের সবচাইতে বড় অপকৌশল হলো আল্লাহর ঘর থেকে সমাজের হক কথাগুলো বের করে দেওয়ার একটা মাধ্যম হলো এই যে ওখানে যেন হক কথা না থাকে, কারণ এইখান থেকে যদি হক কথা প্রচার হয়ে যায় তাহলে মানুষ পরিবর্তন হয়ে যাবে, আর মানুষ পরিবর্তন হয়ে গেলে আগামী প্রজন্ম সংশোধন হয়ে যাবে, আর আগামী প্রজন্ম যদি সংশোধন হয়ে যায় এই সমস্ত দুই নাম্বার বাটপারি মার্কা রাজনীতিবিদরা এই দেশে অন্তত বাদ পাইবে না, কাম কইরা খাইতে হবে। আজকে রাজনীতি থেকে ইনকামের রাস্তা বন্ধ করেন, এই যেগুলো আমাদের দেশে হুন্ডা চালায় জমিদারি করে মাতবরি করে, এটি ব্যক্তি কামলা দিয়ে খাইতে হইব। বিশ বছর আগে ওরা কামলা দিছে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে বিভিন্ন সরকারের ছত্রছায়ায় এরা বিভিন্নভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে মানুষের উপরে জুলুম করে। আর এরাই বলে যে মসজিদে কিসের রাজনীতির কথা, তো মসজিদ বানাইছস কেরে, মসজিদ বানাইছস কেরে, মসজিদের কাজটা কি আমরা বুঝাইয়া দিই। একটা সমাজের পরিবর্তনের কথা যদি মসজিদের মিম্বর থেকে না বলতে, তো এই সমস্ত মসজিদ সব বোম্বাইরা উড়াইয়া দেওয়া দরকার, এগুলো রাখার কোনো দরকারই নাই। পাঞ্জাখানা বানা, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে খুতবা দিছেন যে সাম্প্রদায়িক সম্প্রীতি, আমার উম্মতেরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবা। কিন্তু আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা হয়, নষ্ট করা হয় যে আমার ক্ষমতা নাই, আমি আর এখন এই দেশ শান্তিতে থাকতে দিতাম না। এই সমস্ত কাঙ্গালিনীরাও তো এই সমস্ত কাজগুলো করতেছে। এজন্য মসজিদের মিম্বর এতদিন যেভাবেই চলছে না চলছে, এটাকে আল্লাহর রাসূল যেভাবে চালাইছেন সেভাবে চালানোর সুযোগ করে দেন। আমি কথা দিতেছি যদি, তবে আরেকটা কথা জিগাই, এই যে বর্তমান এই পরিস্থিতির পরেও বিগত দিনেও যে পরিস্থিতি ছিল, আমি তো দুই বছর হয়ে গেছে এই মসজিদের খতিবের জিম্মাদারিতে আছি, ঠিক না? আমার উপর দিয়ে কত খরচ গেছে, কত জুলুম গেছে, সব কথা কিন্তু আমি আপনাদের কাছে প্রকাশ করি নাই, করব না, এটা জরুরত নাই। বাদ বাকি এত জুলুমের ভিতরেও আমি যে জামে শব্দের অর্থ বললাম, এটা কি আমার মসজিদে আমি পালন করতে পারছি? ওই যতটুকুন সম্ভব ততটুকুন কি আমি পালন করার চেষ্টা করছি কিনা বলেন? সবাই বলেন। আমি আমার মেম্বরের দায়িত্ব যে কোনো পর্যায়ে হোক আমি পালন করার চেষ্টা করছি। অর্থাৎ এই জামে যে শব্দের অর্থটা, এটার যতটুকুন দ্বারক বাহক হওয়া দরকার আমি চেষ্টা করতেছি। এবং আমিও আহ্বান করব এই দেশের সকল মসজিদের ইমামদেরকে যে আপনারা মিম্বর থেকে সোচ্চার হন, ইনশাআল্লাহ সমাজের অনেকগুলো অপরাধ মসজিদের ইমামরা যদি একটু সহনশীল হয় এবং তাদের শক্ত অবস্থান হয়, ইনশাআল্লাহ আশা করা যায় সমাজের ভিতরে অনেকগুলো অপরাধ আস্তে আস্তে চলে যাবে। কথা ঠিক কি ঠিক না বলেন? এজন্য আমরা পরিবর্তন হই, নিজের আগে পরিবর্তন হই, অন্যদেরকে পরিবর্তন হওয়ার সুযোগ দান করি। মসজিদের মিম্বরগুলো থেকে আমরা আমাদেরকে কথা বলার সুযোগ দেন, সুযোগ না দেন, এই যে আমাদের যুব সমাজ যেইভাবে ধ্বংস হইতেছে, আগামীর প্রজন্ম আরও নষ্ট হয়ে যাবে। এজন্য ভাই, জামে মসজিদের যে অর্থ, এগুলো যদি কোনো মসজিদে বাস্তবায়ন না হয় তো ওখান থেকে জামে মসজিদের নাম কেটে দেন, ওখানে শুধুমাত্র রাখেন ইবাদতখানা বা পাঞ্জেখানা, ইবাদতখানা বা পাঞ্জেখানা। আল্লাহ তাআলা সবাই রে বুঝদান করুক, সবাই বলেন আমিন। কাবলাল।